তাহলে দেখা গেল আমরা কিভাবে হচ্ছে যে ফাইলটা ডিলিট হচ্ছে না সেটা কিভাবে ডিলিট করলাম।
পরে যা খুশি করবে। দিনে ফোন করছি আর
এই ফাইলটা ডিলিট হচ্ছিল না, তো এখন ডিলিট করার জন্য জিপ করে হচ্ছে ফাইলটা ডিলিট করে দিলাম।
নম্বর মাঠের নম্বর
আর এখন হলো এই ফাইলটাও ডিলিট করে দেব।
নম্বর না নাম্বার।
ডিলিট, দুইটা ফাইলে ডিলিট হয়ে গেছে।
ঠিক আছে।
তো আপনাদের যদি হচ্ছে যে এই ধরনের সমস্যা হয় যে কোনো ফাইল ডিলিট করতে হচ্ছে না আপনার, অথবা ফাইল অথবা হচ্ছে যে কোনো ফোল্ডার যদি ডিলিট না হয়, সেক্ষেত্রে আপনারা এভাবে ডিলিট করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।
উনি।